গাইস বড় দুঃখের কথা কি জানো, আর তোমরা যদি কেউ খাবে তো চলে আসে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো গাইস আজকে তো আমাদের তারা মন্দিরের ফাংশন রয়েছে, আর আজকে বাবা দোকানও খুলেছে, তো এবার দোকানেও আসতে হচ্ছে আর ফাংশনও দেখার মন করছে। তো বাবা বললো এক কাজ কর, তুই তাড়াতাড়ি আসিস, আবার তোকে তাড়াতাড়ি ছেড়ে দেবো। তো ঠিক সেরকমই এখন 9টা বাজে, বাবা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসছে স্টেশনের উপরে, আর আমি এখন বাড়ি যাচ্ছি। এসে ছেড়ে দিয়েছে আমাকে, এখন বাড়ি যাব। তো ভাবলাম একটা চা খেয়ে যাই বাড়ি, ভাইয়ের দোকান থেকে। তো এই যে একটা চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে যাবো একটু মাসির ওষুধ আনতে, তারপরে যাব বাড়িতে গিয়ে ফাংশন দেখতে। তো চলো আমি চাটা খেয়ে নিয়ে যাবো ওষুধ আনতে। মাসির জন্য একটু মা পয়সা দিয়ে দিয়েছে, বললো মাসির জন্য একটু ওষুধ নিয়ে আসিস আসার সময়। তো চলো চাটা খেয়ে নিয়ে যাই বাড়ি, তারপরে তোমাদের ফাংশন দেখাচ্ছি। আর আজকের এন্ট্রিটা কোথায় দিয়ে দিচ্ছি বলো তো? স্টেশনে বাবার দোকানে বসে ভাবলাম যে এন্ট্রিটা দিয়ে তারপরে বাড়ি যাব, তাহলে আর অসুবিধা হবে না। আমাদের বাড়ির ওখানে তো বক্স বাজছে, গান হচ্ছে, কপিরাইট আসার চান্স রয়েছে, তার জন্য ভাবলাম যে স্টেশন থেকে এন্ট্রিটা দিয়ে যাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর হ্যাঁ, একটু স্কিপ করবে না কিন্তু, মজার মজার গান হবে, মজার মজার ভিডিও হতে চলেছে। কি খাচ্ছিস?
কেক
আমাকে একটু দে। তো গাইস বড় দুঃখের কথা কি জানো, ভাই তো আমাকে কেকটা দিল, আমি খেয়ে নিয়েছি। আর কেকটা দিয়েছে, আমি বলছি তুই একটু ভিডিওটা কর, ওকে করেছে, ওকে ফোনটা দিয়েছি, ভিডিওটাই অন করেনি। আমি ফোনটা নিয়ে দেখছি ভিডিওটাই অন করেনি। যাই হোক, কেক আমি কিন্তু খেয়ে নিয়েছি, আর একটুখানি দিয়েছিল আমাকে।
লাভ এটা চিকেন।
তো গাইস বাড়ি যাওয়ার আগে দেখো দুটো কিন্তু পকোড়া নিয়ে নিয়েছি, এবারে খাবো, খেয়ে দিয়ে যাবো বাড়িতে। আর আমি কিন্তু একা খাবো না, আমি আর ভাই খাবো। আর তোমরা যদি কেউ খাবে তো চলে আসো, এটা কিন্তু একটা আমার, একটা তোমাদের জন্য। আবার কেউ বলো না আমাদেরকে বলোনি। আর কাসুন্দি সস নিয়ে নিয়েছি, তোমরাও যদি খাবে তো চলে আসো, আবার বলো না কেউ আমি বলিনি, ঠিক আছে? দেখো আমি খাওয়ার আগে ও কিন্তু চলে এসছে খাওয়ার জন্য। দেখো আমি নিয়ে এসেছি খাওয়া বলে, আর এই দেখো কে খাচ্ছে আগে। তো চলো আমি একটু খেয়ে নিই, সস কাসুন্দি মিশিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে।
বহু বছর ধরে এই সুনাম আমরা বয়ে নিয়ে চলেছি।
আজ আপনাদের শহরে, গ্রামে এসেছি আপনাদেরই ভালোবাসার টানে।
ও ঠাকুরের একটা পকোড়া হয়েছে না?
হ্যাঁ বাবা আসলাম,
হ্যাঁ বলো। হ্যাঁ যাও।
তুমি তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ
হ্যাঁ ঘর বন্ধ করে
বাবা, আমি যে তোমাকে রেখে যাচ্ছি, তুমি পারবে তো একা একা?
একদম পারবে না, তোমার চিন্তা করতে হবে না।
ঠিক আছে, আমি গেলাম। মা
হ্যাঁ
চলে এসছি, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে বাবা আজকে। হ্যাঁ, আর এই যে মাসির ওষুধ নিয়ে এসেছি, 2 প্যাকেট এনেছি, 56 না যেন কত টাকা করে নিয়ে এসেছি এক এক প্যাকেট।
56।
হ্যাঁ, আর এই যে বাদ বাকি টাকা, টাকাটা রেখে দাও। আর ওষুধটা মাসিকে দিয়ে এসেছি। দিদি ঘরে, চলো ঘরে যাই, চলে এসেছি। দোকান থেকে কিন্তু অনেকক্ষণ হয় চলে এসেছি, আর এসে বসেছিলাম, আর এখন যাচ্ছি আমাদের ফাংশন এখানে। তো চলো যাওয়া যাক। গাইস ফাংশন তো দেখছিলাম, আর ফাংশন দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। তো ওরা 5 মিনিটের ব্রেক নিল, বললো যে আমরা তো এতক্ষণ বাজাচ্ছি, তো আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, 5 মিনিট পরে আবার শুরু হবে গান। তো চলো আবার যাই, 5 মিনিট হয়ে গেছে, আমি আবার যাচ্ছি।
তো একটু জোর করে হাততালি হবে তার জন্য। চলো গিয়ে শোনাই।
সবাই মিলে জয় মা। বোঝে না তাই ডাকি মামা বলে। পাইতে পারে না, মাগো পাইতে পারে না। ও তারা আমায় পার করো না। তুমি ভালো মাগো বাঁচার মতো বেঁচে তুমি বলো, এই নরক যন্ত্রণার থেকে মরণ ভালো লাগে না। এই ভাঙা তরি আর যে মাগো বাইতে পারে না, মাগো বাইতে পারে না। ও তারা মা আমায় পার করো না, ও তারা মা আমায় পার করো না। তোর কাছে মা যাব চলে ওই ভব জ্বালা বিন্দু মেলা মায়া ভুলে। আমার শেষ ঠিকানা তোর কাছে মা যাব। ওরে
নয় যমুনা পর।
আর হাসিতে না পারে রাধা, হাসিতে না পারে রাধা, ও রাধার পায়ে নপুর পায় তুই। জলে না যাই মাটি, জলে না যাইও, জলে না যাইও মাটি, জলে না যাইও, ও কি ও কলঙ্কিনী রাধা।
ও কি মাই হে কলঙ্কিনী রাধা, ডালে কদম ডালে কদম ডালে বসে আছে কানহা রঙ্গ মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও।
জলে না যাইও, জলে না যাইও মাটি, জলে না।
তো ফাংশান তো চলছিল অনেকক্ষণ ধরে, আর আমি আর দিদি বলছিলাম যে দিদি এবারে চল, কারণ 12:30 বেজে গেছে। তাই দিদিকে বলছিলাম দিদি বাড়ি চল, চলে যাই, গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, আর ভালো লাগছিল না তাই। তো চলো আমরা বাড়ি চলে যাই, আর ফাংশান একটুখানি পরেই শেষ হয়ে যাবে, এখন নাচানাচি চলছে, আমরা আর থেকে কি করব। চলো আজকের মতো এতটাই, গুড নাইট।